হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। অনেক দিন আগে বা অনেক বছরই হবে সম্ভবত কলমি শাকের ভিডিও ছেড়েছিলাম। সেখানে অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন যে কলমি শাকের বীজ কোথায় পাওয়া যায়, কলমি শাকের বীজের কত রকম, মানে কলমি শাকের কত রকম জাত হয়, তাছাড়া কলমি শাক আওতা জায়গায় যেখানে ছায়া জায়গা আছে, ছায়াযুক্ত জায়গায় কলমি শাক হবে কিনা, তাছাড়া এর সার, তেল, জৈব কীটনাশক কেমন কীভাবে দিতে হয়, কতটা জমিতে কতটা সার লাগে, এই সমস্ত বিষয় অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন। তা সেই কমেন্টের ভিত্তিতে আজকের চলে এসেছি আমাদের মাঠেই। আমাদের পিছনেই রয়েছে আমাদের ভোলা মামা, যে সবসময় এই কলমি শাকই চাষ করে। তা ওনার কাছ দিয়ে জেনে নেবো এই কলমি শাক কীভাবে চাষ করতে হয়, কতটা জমিতে কতটা সার তেল লাগে বা বীজ লাগে, সমস্ত কিছু। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। মামা কেমন আছো?
ওই যাচ্ছে ভালো রকম, কোনো রকম যাচ্ছে।
সবই তো দেখছি কলমি শাক চাষ করেছে।
হ্যাঁ,
কতটা জমিতে করেছো কলমি শাক?
ওই 10 কাঠা।
10 কাঠা। আচ্ছা, প্রথমে আমি একটু প্রশ্ন করি আমাদের মানে দর্শকদের উদ্দেশ্যে, যে দর্শকরা যে কমেন্টগুলো করেছিল সেই হিসাবে কলমি শাকের মোটামুটি কত রকম জাত আছে? মানে দুরকম
দু রকম জাত আছে, মানে এটা হচ্ছে হাইব্রিড, চাষ করা জমিতেই চাষ করা হয়।
হাইব্রিড। আচ্ছা,
আর যেটা বিলি ঘাট, বিল খাল বিলি হয়,
খাল বিল বা মাঠে টাটে যেগুলো হয় দেশি,
মাঠে মাঠে হয় দেশি, আর এটা হাইব্রিড, এটা
মানে একটা দেশি আছে আর একটা হাইব্রিড আছে।
হাইব্রিড আছে,
আচ্ছা, মানে যেগুলো হাইব্রিড সেগুলো চাষের মাল।
চাষের মাল।
আচ্ছা আচ্ছা,
এটা কিলো একটা জমি চাষ করতে গেলে ধর 5 কাঠা জমি কিলো চারেক দানা লাগবে।
হ্যাঁ, 5 কাঠা জমিতে কিলো চারেক লাগবে, 4 কিলো?
4 কিলো দানা লাগবে।
বাপরে বাপ।
দানা লেগে এরকম লাইন দিয়ে নাঙল, সরু নাঙল দিয়ে দাগ কাটতে হবে।
হুম হুম।
দাগ কেটে
আর এই বীজগুলো কোথায় পাওয়া যায়? আমাকে অনেকেই কমেন্ট করেছিল।
বীজ, এই বীজ থেকে আবার বীজ হবে, এই বীজ রেখে দিতে হবে।
না, এই তো তুমি চাষ করেছো বলে তোমার কাছে হয়তো বীজ আছে, যারা নতুন চাষি বা চাষ করবে তারা কোথায় পাবে?
হ্যাঁ, দোকানে গেলে যেই দোকানে দানা বিক্রি হয় ওই দোকানে খোঁজ করলি তুমি দানা পেয়ে যাবে।
হুম হুম, মানে যেখানে বীজের দোকান সেই বীজের দোকানে গিয়ে বললেই ওরা দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানা তুমি পেয়ে যাবা।
আচ্ছা, আর একজনা প্রশ্ন করেছিল যে, একজন বা কয়েকজন প্রশ্ন করেছিল যে কলমি শাক আওতা জায়গায়, যেখানে ছায়াযুক্ত জায়গায় গাছপালা রয়েছে।
আহত জায়গায় ভালো হতে চায় না, কেন সবসময় ছাওয়া থাকে।
হুম হুম,
রোদ না পড়লে ভালো হয় না।
ভালো হয় না।
তাই বর্ষাকালে একটু খারাপ হয়, আর তাঁতের সময় শাকটা ভালো হয়, ঘন ঘন ছেঁচতে হয়।
হুম হুম হুম।
ঘন ছেঁচলে কি তাঁতের সময় ভালো হয় শাকটা, গোছ গাছটা ভালো হয়,
আচ্ছা আচ্ছা।
শাকের দাগ আসে না।
হুম
বর্ষাকালে এক ভাব বৃষ্টি হলেই দাগ আসে, শাকে ঘিস ঘিস করে জল হলেই
হুম হুম।
দাগ হয়। এই খাটনি, এই পাতা বাদ দিতে হয় বেশি বেশি।
আচ্ছা, কিছু যদি মনে না করো তাহলে আমি একটা কথা জিজ্ঞেস করি। এই 5 কাঠা জমিতে তুমি যে চাষ করেছো কলমি শাক, এখানে মোটামুটি কত টাকা প্রফিট হয় তবুও?
প্রফিট বলতে দাম থাকলে
হুম
ধরো এই জমিটা 5 কাঠা জমিটা আমার ধরো 4 দিন 5 দিন কাটতে লাগে।
হুম হুম।
দেখা যাচ্ছে আমার এই 3 টাকা করে বিক্রি হয়, 500 ধরো 400 করে মাল হলি এক এক দিন 5 দিন কত হচ্ছে?
হ্যাঁ। হুম হুম হুম। তাহলে তুমি বললে যে এই কলমি শাক 1 বছর রাখা যাবে, তাই তো?
হ্যাঁ, এক বছর রাখা যাবে।
1 বছর রাখা যাবে।
হ্যাঁ,
আর এটা কলমি শাকটা কত দিন অন্তর অন্তর কাটো?
ও 20 দিন অন্তর অন্তর কাটি।
20 দিন অন্তর অন্তর। 20 দিন অন্তর অন্তর যে হিসেবটা দিলে 2,500 থেকে 3,000।
হ্যাঁ, অনেক হবে। এক এক চালানে এক এক 3000 টাকা।
তার মানে আমি ধরেই নিলাম এক মাস অন্তর অন্তর কাটছো আর 3,000 টাকা করে পাচ্ছ, এটা 12 মাস থাকছে, তাই তো?
হুম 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 হুম।
3 12 36,000, তাই তো? বন্ধুরা, মানে 36,000 টাকা 5 কাঠা জমিতে কলমি শাক চাষ করে এক বছরে ইনকাম। এবার আপনারা যেমন আপনাদের জমি আছে সেমন, যেমন সমর্থক আছে আপনারা তেমন করবেন। আর এই কলমি শাক চাষ করতে গেলে কেমন সার তেলের প্রয়োগ করতে হয় বা ব্যবহার করতে হয় সেগুলো একটু যদি বলতে আমাদের দর্শকদের জন্য।
সার ছেঁচলি 5 কাঠা জমিতে কিলো 6 ইউরিয়া, যদি পেরে ওঠো দানা সার দাও, দানা সার দিতে হবে।
হুম হুম। হ্যাঁ
অনেকে তো দানা সার দিতে পারে না, দামের দাম জিনিস।
হ্যাঁ হ্যাঁ।
আমরা ইউরিয়া ব্যবহার করি।
হুম
ইউরিয়া ব্যবহার করলে আমার তাড়াতাড়ি শাকটা বড় হবে।
হুম। আর এই দানাগুলো কীভাবে বসাও, ছড়িয়ে দাও নাকি এমনি?
রোজ না না, দানাগুলো লাইন দিয়ে দাগ কেটে নেই, দাগ কেটে 6-7টা করে দানা এক বিঘে অন্তর অন্তর আমি খোপে দিয়ে যাচ্ছি।
হুম। হ্যাঁ, একটা একটা খোপে। হুম। তার মানে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু সব এক একটা থোকা থোকা এক একটা জায়গায়, মানে এক বিঘত অন্তর অন্তর সব দেওয়া আছে, গোড়া দেখলেই বুঝতে পারছেন। ঠিক সেম প্রসেসে আপনারাও চেষ্টা করবেন বা আপনারা বসাবেন। তারপরে
তারপরে সেচে দিলাম, এক সপ্তাহের মধ্যেই আমার গাছ চারা বেরিয়ে যাবে।
হুম হুম। রেডি হয়ে যাবে কতদিন পরের থেকে তোলা যাবে, কাটা যাবে?
এবারে প্রথম যখন মাল বসানো হবে সেই মালটা আমার লেট হবে কাটতে, মানে বাড়ে কম।
হুম। কাটতে লেট হবে।
প্রথম মাল যখন হবে বাড়বে কম, প্রথম চালান যখন কাটা পড়বে তারপরে
হুম। বাড়বে কম। হ্যাঁ, মানে সেটা 1.5-2 মাস চলে যাবে।
হ্যাঁ দু মাস চলে যাবে। তারপরে এবার প্রথম চালান কাটা হবে তখন শাকটা তারপরের চালান থেকে হু হু করে বাড়বে।
হ্যাঁ। হুম। হু হু করে বাড়বে।
হ্যাঁ, তখন 20 দিনে শাকটা আমার তৈরি হয়ে যাবে।
20 দিনের ভেতরে আবার কাটা যাবে।
আর প্রথম যখন শাক বসানো হচ্ছে আমার, তখন 1-1.5 মাস লাগবে, 1.5 মাস পরে আমার কাটা হবে।
হুম। 1-1.5 মাস লাগবে কাটা হবে।
আর তারপরের বার তারা চালানে কাটছি যখন আমি ওই শাকটা আমার 20 দিনে তৈরি হয়ে যাবে।
হুম। 20 দিনে। আচ্ছা আচ্ছা। আর এই শাকের জন্য কোনো রকম এই যে পোকা লাগে, পাতা প্রচুর, এর তেলের কি?
হ্যাঁ, পোকা লাগলি তেল আছে, ইমেজ সব রকম অনেক রকম তেল আছে, ফাইটার
হুম হুম।
দিতে হবে। ইমেজটা ভালো, ইমেজ দিলি একবার দিলি এখন আমার দিন 15 ক্ষেতের ধারে আসতে হবে না।
হ্যাঁ, দিন 15 আসা লাগবে না।
না, ওই তেলটা ভিটামিন টাইপের, শাকেরও রং থাকবে।
হুম। হ্যাঁ। আর তোমার এই 5 কাঠা জমিতে মোটামুটি কতটা তেল দাও?
এক ব্যারেল তেল লাগে, একটা 10 গ্রাম কোটো, ওইটা এক ব্যারেল বলে, ওই এক ব্যারেলের দাম 40 টাকা নেয়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ওইটা দিলেই আমাদের এক ব্যারেল এই ক্ষেতটাই হয়ে যায়।
হয়ে যায়।
হুম,
আর তেমন কোনো পরিচর্যা নেই কলমি শাকের।
না না,
মোটামুটি গাছ বসানোর পরের থেকে দানা হুম
শুধু ক্ষেতটা অটোমেটিক তোমার পরিষ্কার রাখতে হবে, অনেক কাটতে সুবিধা হবে।
পরিষ্কার রাখতে হবে।
ঘাস হয়ে গেলেই কাটতে ভালো লাগে না, এগোয় না।
আচ্ছা আচ্ছা।
ক্ষেত পরিষ্কার থাকবে, তোমার কাজ এগোবে, তোমার
মানে ঘাসপালা জঙ্গল মতন হয়ে গেলে তখন কাটতে অসুবিধা হবে।
অসুবিধা হবে।
পরিষ্কার থাকলে সবথেকে ভালো হবে, আর গাছের গ্রোথটাও তখন ভালো হবে। তার মানে বন্ধুরা বুঝতেই পারলেন কলমি শাক কেমনভাবে চাষ করা হয়, ফর্মুলা পদ্ধতি সবই বললো দাদা। আর ওইদিকে দেখুন, আরও একটু ক্লোজ করে বা জুম করে দেখাই আপনাদেরকে। দেখুন ওইদিকেও কিন্তু সামনে প্রচুর সব কলমি শাক কাটছে। আমাদের এই মাঠটায় কিন্তু বিভিন্ন রকম সবজির চাষ হয়, তার সঙ্গে কলমি শাক চাষটাও মাস্ট।
এই কলমি শাক উঠে গেলি আমাদের এই কলমি শাক এবার উঠে যাবে, উঠে গেলে এবার কপির চাষ হবে।
হ্যাঁ। হুম। কপির চাষ হবে এই ক্ষেতেই।
হ্যাঁ, এই ক্ষেতে কপি হবে, সব এই জমি যে জমি আছে সব এই মাথার থেকে মাথা সব কপি।
হুম। এই পিছনের যে জমিটা, পিছনেরটা তোমার, ওইটাও কি তোমার?
হ্যাঁ, এটাও কপি হবে, এটাও কপি হবে, ওই নিচেরটাও কপি হবে, সব কপি।
হুম হুম।
একটা এটা সবুজ কপি হবে, ওটা সাদা কপি হবে।
হ্যাঁ। আচ্ছা।
আর বন্ধুরা, আজকের মোটামুটি এই কলমি শাক কাটছিল, আমি এই টাইমেই ভিডিওটা শ্যুট করলাম। এখন বর্তমানে গাছগুলো বড়, সেই অবস্থায় একটা ফর্মুলা বা পদ্ধতিগুলো বলে দিলাম। কিন্তু যখন কলমি শাকের দানা বীজ বসাবে সেই টাইমে পারলে একটি ভিডিও করব, সেটা কোন সময় বসায় আমি ওনাদের কাছ দিয়ে জিজ্ঞাসা করে নেবো। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করছি, ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।